সত্যতা এখনো বলছি না, বলতে চাচ্ছি না। ওকে থাপ্পড় মারি প্রায় 18 থেকে 20টা, এবং that was real থাপ্পড়। জন্য আমি দেখলাম ওর পুরো গাল ফুলে গিয়েছে। পরে আমি ভালোটাকে ভালো বলি, খারাপটাকে খারাপ বলি, এটাকে কেউ সহজভাবে নিতে পারে না। আমার মধ্যে গ্রেটফুলনেস আছে, I believe. Nisho ভাই, he is my, আমার সবচেয়ে পছন্দ as human being, as superstar. আমি তাকে অনেক বেশি অ্যাডোর করি, অনেক বেশি রেসপেক্ট করি, অনেক বেশি ভালোবাসি, যে আমি সরাসরি কানেক্ট করতে পারি উইথ এভরি ওয়ান। সো ওই জায়গা থেকে অবশ্যই ভালো লাগছে। He was not only my assistant, he was my little brother. So of course I feel so sad, I feel so bad for him because he is my little brother. So ওই জায়গা থেকে যখন আমি ওকে আমার আশেপাশে এখন আর দেখি না, সো আমার আসলে খারাপ লাগে। সত্যতা এখনো বলতে পারবো না, বলছি না, বলতে চাচ্ছি না। যদি সত্যি হয় তাহলে তো কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন। আমি বলছি না, এটা আমার বলতে ইচ্ছে করছে না। আমার যখন বলতে ইচ্ছে হবে আমি তখন। রিসেন্টলি অনেকদিন পর একটা নাটক রিলিজ পেয়েছে, খোয়াবনামা। সো আমার নাটক তো অনেকদিন ধরে যাচ্ছিল না, সো অনেকদিন পর গতকালকে একটা নাটক রিলিজ পেয়েছে ভিকি ভাইয়ার, আমি আর তৌসিফ মাহবুব আছে। সো খোয়াবনামা নিয়ে অনেক ভালো সাড়া পাচ্ছি। মাঝখানে তো আসলে আমরা সবাই একটু কাজ নিয়ে একটু স্থির হয়ে গিয়েছিলাম। ওই জায়গা থেকে একটা নাটক রিলিজ পেয়েছে এতদিন পর, আর এত ভালো response, so I am so happy for that. আমার জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। কেন ছিল? আমার এখনো মনে আছে যে আমি একটা সিনে ওকে থাপ্পড় মারি প্রায় 18 থেকে 20টা, এবং that was real থাপ্পড়। মানে এমন না থাকে না, সাপোজ আমরা কিন্তু কোনো শটে আমরা ফেক কিছু করতে চাই না, আমরা কিন্তু ট্রাই করি ওই সিনটা প্রপারলি তুলে ধরার জন্য। তো ওই জায়গা থেকে আমি যখন দুইবার তিনবার শট দেই, তখন ভিকি ভাই আমাকে বলে আপু হচ্ছে না, আমাকে ডিরেক্টলি বলে আপু হচ্ছে না, আপনি এর চেয়ে বেটার মারতে পারেন, আপনি আরো মারেন। আমি বলছি Tausif, are you okay with this? Tausif বলছে হ্যাঁ আমি ওকে। তারপর আমি বোধহয় রিয়েল প্রায় 14 থেকে 16টা ওকে থাপ্পড় মারি। সো এটা ওর জন্য আমি দেখলাম ওর পুরো গাল ফুলে গিয়েছে পরে। ওটা আমার জন্য যেমন চ্যালেঞ্জিং, ওর জন্য তেমন চ্যালেঞ্জিং। সো সবকিছু মিলিয়ে আমার মনে হয় অনেক চ্যালেঞ্জিং একটা ওয়ার্ক ফর আর্টিস্ট, অ্যান্ড যারা দেখবেন তারা আসলে বুঝবেন যে আসলে কতটুকু কষ্ট সবাই মিলে করেছি। সো ইনশাআল্লাহ ফর the best, আপনারা সবাই দেখবেন। এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে। কেন ভালো লাগে? কারণ আমি নাটকের মানুষ, আমি নাটক থেকে আমি উঠে এসেছি। সো আমার যখন নাটক একটা ভালো বাজেটের নাটক হয় এবং নাটকটা দেখতে ফিল্মের মতো লাগে, আমার তখন ভালো লাগে, এটা আমার খুব প্রাউড ফিল হয়। সো আমি চেষ্টা করি খুব এখন মানে কোয়ালিটি মেনটেন করার। সো কোয়ালিটি মেনটেন করতে গেলে আমি চাই যে একটা ভালো বাজেটের সুন্দর একটা কাজ করব, এটা আমি খুব চেষ্টা করি। সো আমরা মনে হয় আমরা সব আর্টিস্টরা মিলে যদি একটু চেষ্টা করি, তাহলে দেখবেন আপনার নাটক দেখতে গেলে আপনাদের মাঝে মধ্যে মনে হবে ঘরে বসে একটা ফিল্ম দেখে ফেললাম। সো ওই জিনিসটা আমি যেমন ট্রাই করি, I hope সব আর্টিস্টরা ট্রাই করলে এরকমটাই হবে। ফিল্ম তো ফিল্ম, we cannot compare মানে অ্যাবাউট মানে এনিথিং, মানে ফিল্মের সাথে আমরা নাটক কম্পেয়ার করতে পারি না, ফিল্ম তো বড় পর্দার একটা কাজ, বাট তারপরেও আপনি যখন বসে একটা নাটক দেখবেন, নাটকটা দেখতে আপনার ফিল্মের মতো লাগে, তখন কিন্তু এটা আমাদের অনেক ভালো লাগার একটা ব্যাপার। সো ওটাই আমার খুব ভালো লাগে। আমি বোধহয় ইন্ডাস্ট্রিতে কাজ করি অনেক বছর, রাইট? আমি ভালোটাকে ভালো বলি, খারাপটাকে খারাপ বলি, এবং আমি that kind of person, আপনারা সবাই জানেন। আমি যদি খারাপ বলি, আমি আপনার সামনে বলবো আপনি এটা খারাপ করেছেন, আমি পিছনে গিয়ে বলবো না। এটাকে কেউ নিতে পারে না সহজে, এটাকে কেউ সহজভাবে নিতে পারে না। এবং আমার মনে হয় আমি আপনাদের সাথে কেন আমি ভাব দেখাবো, আমি আমার অডিয়েন্সের সাথে কেন ভাব দেখাবো? আজকে যদি আমি এখানে দাঁড়িয়ে থাকি, কোনো না কোনো দিক থেকে তো আপনাদের জন্য আমি আজকে এখানে। সো আপনারা যদি এটা ফিল করেন, আমিও সেটা সবচেয়ে বেশি ফিল করি। আমার মধ্যে গ্রেটফুলনেস আছে, I believe. So ওই জায়গা থেকে আমার ভাব, আমার অহংকার, এই ব্যাপারগুলোতে আমি বিলিভ করি না। আপনার নিশো ভাইয়ের সাথে, নিশো ভাই he is my, মানে আমার সবচেয়ে পছন্দের, মানে নিশো ভাই, I love him as my co actor, as human being, as superstar. আমি তাকে অনেক বেশি অ্যাডোর করি, অনেক বেশি রেসপেক্ট করি, অনেক বেশি ভালোবাসি। সো আমার বরাবরই যখন আমি নিশো ভাই আমি কাজ করতাম, আমার খুব মানে মেমোরেবল এক্সপেরিয়েন্স। সো এটা আসলে বলার কিছু নাই, আমি অনেকবার বলেছি, আবারও খুব সুন্দর করে ডিটেলস বলে দিই। সিনেমা নিয়ে তো অনেক কথা বলেছি, আমিও চাই আমার অডিয়েন্স যেটা চাবে সেটা আমিও চাবো, রাইট? কিন্তু আমি সব সময় ওয়েট করেছি খুব ভালো একটা কাজের, ভালো একটা গল্পের। সো আমার কেন জানি মনে হচ্ছে খুব ভালো গল্প পেয়ে গেলে খুব তাড়াতাড়ি আমাকে দেখা যাবে, খুব তাড়াতাড়ি দেখা যাবে। It's a surprise, so let's see like in future. অডিয়েন্সের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, I am standing here, I am here just for my audience. আমার অডিয়েন্স আমার জেনুইন, আমার কিছু অডিয়েন্স আছে, ওদের জন্য আজকে আমি এখানে। সো thanks to all আমাকে এত ভালোবাসা অ্যান্ড সাপোর্ট দেওয়ার জন্য। Thank you so much, আল্লাহ হাফেজ, বাই বাই।